জয় হিন্দ, বন্দে মাতরম। আমার স্মার্ট ফোর্স একাডেমি তরফ থেকে সকলকে জানাই স্বাগতম। बचपन से मेरा सपना है, बचपन से मेरा सपना है मैं करूंगी फौजी की नौकरी, बचपन से मेरा सपना है मैं करूंगी फौज की नौकरी, और कान में के फोर्टी सेवन लेकर मैं हर दिन करूंगी ड्यूटी। চলো, অনেকেই বাচ্চা ইমোশনাল হয়েছে, ইমোশন হওয়ার কোনো কারণ নাই। টেনশন করছো, টেনশন করার কোনো কারণ নাই, কারণ সামনে চলে এসেছে আবার নিউ ভ্যাকেন্সি, উনচল্লিশ হাজার সামথিং কিছু ভ্যাকেন্সি চলে এসেছে আবার। যাদের যারা কোয়ালিফাই করেছো, সামনে SSC gd তে যারা কোয়ালিফাই করছো, হয়তো রানিং এর জন্য প্রস্তুত নিচ্ছ, কিন্তু তার মন খারাপ যে আমার স্যার কাট অফ থেকে দু নম্বর চার নম্বর বেশি আছে, এর বেশি নাই, আমি হয়তো প্যানেল লিস্টে কেটে যাব। তাদের জন্য একটা কথা বলছি বারবার, শোনো, তোমরা যদি ভেঙে পড়ে যাও তো সবকিছু শেষ হয়ে যাবে। তো মাথায় রাখবে সামনে যে ভ্যাকেন্সিটা আছে, এই ভ্যাকেন্সির জন্য এখন থেকে তুমি প্রস্তুত হয়ে যাও। আর যারা মোটেই এক্সাম কোয়ালিফাই করতে পারোনি তাদের জন্য খুব সুখবর, কারণ যে ভ্যাকেন্সিটা এসছে এই ভ্যাকেন্সিটা অনেক অনেক ভ্যাকেন্সি, ওয়েস্ট বেঙ্গল ছেলেদের জন্য বলছি, অনেক সুযোগ, অনেক সুযোগ তোমাদের, এটাকে হাতছাড়া করো না। যদি ভেবে নাও আমি আজকে পড়বো না, এখনো তো অনেক সময় আছে, আমি নভেম্বর থেকে শুরু করব বা ডিসেম্বর, না, আজকে যদি ভেবে নাও তো আজকে থেকেই শুরু করো। আমার এই ভিডিও দেখার পরে আর মোটেও ভুল করবে না, আজ থেকেই শুরু করো। তুমি তোমাকে আজকে তুমি পাঁচ নম্বরের জন্য কেটেছো, টার্গেট রাখো আগামী দিন কাট অফ থেকে যেমন তুমি বিশ নাম্বার রাখতে পারো, ঠিক আছে? তো আজ থেকে তুমি তৈরি হয়ে যাও, তৈরি করতে লাগো। আর বিষয়টা হচ্ছে কি, পড়াশোনা ভেবো না যে অনেক সস্তা, যে আমি এক ঘন্টা পড়বো, পাঁচ ঘন্টা পড়বো, ছ ঘন্টা পড়বো হয়ে যাবে না। একটা রুটিন বাই রুটিন পড়াশোনা করতে হবে। পড়াশোনা সেটাই করতে হবে, মিনিমাম দশ থেকে এগারো ঘন্টা তোমাকে স্টাডি চালিয়ে যেতে হবে। আর পড়াশোনার ক্ষেত্রে অনেক কিছু জিনিস তোমাকে ছাড়তে হবে, যেমন মোবাইল থেকে আসক্ত, আহ বিভিন্ন ধরনের কর ক্রিয়াকলাপ থেকে সমস্ত কিছু ছাড়তে হবে। একটা গন্তব্যস্থল নিতে হবে, সেই গন্তব্যস্থলে তোমাকে কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে। আর বিশেষ করে ফোকাস কিন্তু এই সামনে SSC gd তে যদি না দাও তাহলে কিন্তু পরে অনেক তোমাকে পস্তাতে হবে। তোমরা এখনো ভাবছো যে আমি বাড়ি থেকে পড়াশোনা করে আমি চাকরির প্রস্তুত নেব SSC gd, না আমি কোনো একাডেমি যাব। তো দেখো, এটা চিন্তা করার আর কিন্তু সময় নেই। তুমি খুব শিগগিরই খুব দ্রুত তুমি ডিসাইড নিয়ে নাও যে তুমি বাড়ি থেকে পড়াশোনা করবে না তুমি কোনো একাডেমি। আমি এটা বলছি না যে বাড়ি থেকে পড়াশোনা করার পরে তোমার চাকরি হবে না, আমি এটা বলছি না যে একাডেমিতেই হবে, তবে তোমার যেটা ইচ্ছা। দেখো, একটা কথা আমি বলি, বাড়ি থেকে পড়াশোনা করে অনেকের ক্ষেত্রে কি হয়, আমরা সকলে কিন্তু বেশিরভাগই নিম্নবিত্ত চাষি পরিবারের ছেলে মেয়ে। তাই বাড়িতে কি হয়, হয়তো একটা কাজ হয়তো বাবা একাই করছে, সেটা তুমি দেখতে পারবে না, হয়তো সেখানে তোমাকে মাঠে ঘাটে যেতে হবে। তারপরে হয়তো তোমার বাড়িতে অনেক বিপদ বা হয়তো কোনো বাড়িতে একটা অনুষ্ঠান, এই নিয়ে তোমার কিন্তু পড়াশোনা অনেকটা ডিস্টার্ব হবে আর কি। সেক্ষেত্রে তুমি আবার ব্যর্থতা যাবা। আর যে কোনো একাডেমি মানে কি বলতো, বাড়ির মা বাবা যদি কোনো বিপদ আপদ বিভিন্ন যাই হোক না কেন, তোমাকে বাড়ির কথা কিন্তু বাইরে সেটা তোমাকে বলবে না, আর কেউ তোমাকে ডিস্টার্বও করবে না। একাডেমি মানে কি, তুমি রীতিমতো তোমার স্টাডি এবং টাইম টাইম খাবার আর তোমার মোটামুটি যে ছ ঘন্টা সাত ঘন্টা ঘুম, মিনিমাম ছ ঘন্টা একাডেমিতে একটা, আমাদের যে একাডেমিতে আমি মিনিমাম বাচ্চাদেরকে ছ ঘন্টা ঘুমাতে দেবো আর কি। তারপরে আমার প্রতিদিন আমার দুই থেকে তিনখানা প্রতিদিনই ক্লাস হয় আর কি। আমার প্রতি আজকে যে ক্লাসটা হয়ে গেল, কালকে তার মক টেস্ট হবে, আর সপ্তাহে সপ্তাহে একটা করে মেন এক্সাম হবে। তাই আমি একটাই কথা বলবো, দেরি না করে যদি ঝটপট তোমরা আসতে চাও আমার একাডেমিতে, আমার একাডেমির নাম হচ্ছে স্মার্ট ফোর্স একাডেমি, পাঁচ গ্রাম দক্ষিণ মোড়, মুর্শিদাবাদ। তোমরা আরো ভাবছো যে একাডেমি মানে অনেক টাকা খরচা হয়, হ্যাঁ অনেকে একাডেমি নামে কিন্তু বিজনেস করছে। আমি কিন্তু একটাই আমার লক্ষ্য আছে যে আমি আমার গায়ে যত ফোঁটা রক্ত আছে সেই বিনিময়ে যদি আমি একটা ছেলেকে ফৌজি তৈরি করতে পারি তো আমি করব। তো বিষয়টা হচ্ছে কোনো চিন্তা ভাবনা করো না। অনেক জায়গাতে অ্যাডমিশন ফি নেয় মোটা অঙ্কের, তারপরে মাসে মাসে মান্থলি অনেক মোটা অঙ্কের টাকা নেয়। কিন্তু একটা কথা বলি, এটা সবাই গল্প বলে, আমার এই ভিডিও দেখার পরে তুমি নিজেও বলবে যে স্যার আপনিও গল্প করছেন, কিন্তু আমি একটাই কথা বলবো, তুমি একাডেমিতে না এলে, আমার ব্যবহার না দেখলে তুমি কিন্তু বুঝতে পারবে না। তাই আমার খুব নিম্নবিত্ত বলো আর যাই বলো, আমার খুব অল্প পরিমাণে আমার একটা অ্যাডমিশন ফি নেওয়া, হয়তো কারো গার্জেন নাই আর কি, সেক্ষেত্রে তার কিন্তু অনেক টাকা ছুট দেওয়া হয়। এবং নিম্নবিত্ত পরিবার যেমন এসসি এসটি ওবিসি, এদের জন্য একটু ভাবনা চিন্তা আমি করে কিন্তু অ্যাডমিশন ফিটা নেই আর কি। তো যাই হোক, তোমাদের অনেক জায়গাতে অনেক বড় বড় সেন্টারে তোমরা দেখছো যে মান্থলি তোমার নিচ্ছে তিন হাজার আর কি, তারপরে মাসে মাসে নিচ্ছে হয়তো বিশ হাজার কি দশ হাজার, এটা অনেকের কিন্তু দিতে অসুবিধা হচ্ছে। তো সেক্ষেত্রে চিন্তা ভাবনা করবে না, তোমাদের জন্য তোমাদের জন্য ভেদ ভাবনা চিন্তা করে আমি এই একাডেমির ফিসটা করেছি। তো অবশ্যই তোমরা এসো, না এলে বুঝতে পারবে না, কারণ আমি কিন্তু নিম্নবিত্ত পরিবারের জন্যই আমার এই একাডেমি আর কি। তো জয় হিন্দ, বন্দে মাতরম।